বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ব্লগের নতুন একটা আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বৃষ্টি ভেজে সন্ধ্যায় কিন্তু অনেক ভাজা পোড়া খেতে ইচ্ছে করে, আর সেই ভাজা পোড়ার মধ্যে যদি এরকম চিকেনের পুর ভরা পুরি হয় তাহলে তো সোনায় সোহাগা। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি চিকেনের পুর ভরা খাস্তা খাস্তা পুরি। তো আমি এখানে প্রথমে একটা মেজারমেন্ট বাটি দিয়ে 3 বাটির মতো আটা নিয়ে নিয়েছি। ময়দা হলে আরও ভালো হতো, তবে ময়দা নেই তাই আটা নিয়েছি। পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি 2 টেবিল চামচ কুকিং অয়েল। এটাকে খুব ভালোভাবে মেখে মেখে আমি আটার সাথে মিশিয়ে নিচ্ছি। আমরা পরোটার ডো যেরকমভাবে তৈরি করি ঠিক ওরকমভাবেই তৈরি করে নিতে হবে, তবে এই ডোটা একটু সফটভাবে তৈরি করতে হবে, যাতে আমি যেভাবে তৈরি করব এতে ডোটা অবশ্যই সফট হতে হবে। সামান্য গরম পানি দিয়ে আমি মেখে মেখে ডোটাকে খুব ভালো করে একটা সুন্দর একটা সফট একটা ডো তৈরি করব। পরোটা থেকে কিছুটা নরম হতে হবে কিন্তু এই ডোটা। তো এদিকে আমি পুর রেডি করে নিচ্ছি, আর যে ডোটা তৈরি করেছি এটা আমি ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো সেট হওয়ার জন্য। এখানে আমি কিছুটা চিকেন ব্রেস্ট নিয়েছি আর দুমুঠো মসুর ডাল নিয়েছি, আর পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। ততক্ষণ সেদ্ধ করবো তো যতক্ষণ ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে এবং যে পানির পরিমাণ মতো পানিটা দিয়েছি পানিটা একদম শুকিয়ে এসেছে। তো এখন আমি এটাকে ঠান্ডা করে একটা ব্লেন্ডারের জারে দিয়ে একটা মিহি একটা পেস্ট করে নেব। আপনারা চাইলে পেস্ট না করলে মাংসগুলো হাতেই এভাবে ঝুড়ি ঝুড়ি করে নিতে পারেন, তবে পেস্ট করে পুরিটা তৈরি করলে পুরিটা ফেটে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো আমার পেস্ট হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচু কুচু করে দিলাম, হলুদ, লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়ি, সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে পেঁয়াজটাকে একদম ভাজা ভাজা করবো না, তবে একটু পোড়া পোড়া করবো অল্প তেলে। এই যে পেঁয়াজটা যখন পোড়া পোড়া হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি এই যে ব্লেন্ড করে রাখা চিকেনের আর ডালের পুরটা। তো এটা কিন্তু খুব একদম শুকনো শুকনো একটা পুর করতে হবে। আপনারা অবশ্যই জানেন ডাল পুরি হোক, আলু পুরি কিংবা ডিম পুরি, যে কোনো পুরিতেই কিন্তু তার পুরটা কিন্তু একদম ঝরঝরে হতে হয়। তো আমার পুর রেডি হয়ে গেছে। এখন আমি পুরিটা তৈরি করব। আমি কিন্তু পুরি তৈরিতে কোনো রকমের বেলুনের ব্যবহার করব না। আমার ডোটা আমি এরকমভাবে তৈরি করে নিয়েছি, হাতে প্রেস করলে ডোটা আস্তে আস্তে বড় হয়ে যায়, রুটির আকারে চলে আসে। আমি প্রথমে একটু রুটির আকারে করে তারপরে পুর ভরে তারপরে আস্তে আস্তে এটাকে সিল করে নিয়ে হাতে প্রেস করে করে আমি পুরির শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, খুব সহজে কিন্তু পুরির শেপে চলে এসেছে। এরকমভাবে করলে পুরি অনেক সময় দেখা যায় পুরির ভেতরে হাওয়া ঢুকে যায়, যার কারণে ফেটে যায়, কিন্তু হাতে প্রেস করে করলে না ফেটে যায় না, খুব সুন্দরভাবে পুরিটা তৈরি হয় এবং ফুলেও খুব সুন্দরভাবে।
এই পুরিটা, চিকেনের পুরিটা আমি প্রথমবারই ট্রাই করলাম চিকেন পুরি। আমি ভাবতেও পারিনি যে আসলে এতটা ভালো হবে। আমি এটা গ্রামের বাড়িতে তৈরি করেছি আমার শ্বশুর শাশুড়ির জন্য। আমার শ্বশুর আবার আমার হাতের বিভিন্ন স্ন্যাক্স খাবারগুলো খুব পছন্দ করে, তাই আমি যখনই গ্রামে আসি চেষ্টা করি শ্বশুরকে কিছু না কিছু একটা তৈরি করে খাওয়াতে। তো আমার পুরিগুলো রেডি হয়ে গেছে, এখন ভাজার পালা। তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে এখন আমি পুরিগুলো এক এক করে ভেজে নেব। পুরি ভাজাতেও কিন্তু একটা টেকনিক আছে। আপনি এরকম করে পুরিগুলোতে তেল ছিটিয়ে ছিটিয়ে দিবেন, দিলে দেখবেন পুরিটা আস্তে আস্তে ফুলে উঠবে। আর পুরি যদি যত ফুলকো হয় খেতেও কিন্তু তত ভালো হয় এবং পুরিটা খুবই খাস্তা হয়। আর খাস্তা পুরি করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে ডো মাখানোর সময় তেল ব্যবহার করতে হবে। আপনারা চাইলে তা কালো জিরা ব্যবহার করতে পারেন, বাট আমার ঘরে এই ভাজাভাজিতে কালো জিরাটা বেশিটা পছন্দ করে না, তাই আমি দিলাম না। এতে এক এক করে আমি সবগুলো পুরি ভেজে নিয়েছি। পুরিগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে দেখুন, আমার শ্বশুর তো অনেক অবাক হয়েছে চিকেন দিয়ে পুরি, উনি প্রথমবার খেয়েছে, ওনার কাছে খুব ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ আমার কাছেও ভালো লেগেছে যে আমার শ্বশুর এটা পছন্দ করেছে। তো এক এক করে সব পুরি বানানো শেষ, আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে আর ভিতরে কি পরিমাণ পুর হয়েছে। হাতে এরকম চেপে চেপে বানালে আসলে অনেক বেশি পুর দিয়ে তৈরি করা যায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আয়োজনে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।